আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি যে বিষয়ে বলতাছি আপনারা শুনবেন। মসজিদ, এই যে আল্লাহর ঘর, আমরা নামাজ পড়ি, যেহেতু বিশ্বর জমিনে সবচেয়ে ভালো জায়গা, উৎকৃষ্ট জায়গা, যে জায়গা মানুষ কাতারে কাতারে সারিবদ্ধভাবে নামাজ পড়ে, ওইটা সবচেয়ে উৎকৃষ্ট, সবচেয়ে ভালো। এত সুন্দর মসজিদ, আল্লাহর উপাসনা করতে হয়। আজকে যদি মসজিদ না থাকতো, মানুষে দুনিয়ার ভিতরে কোথায় উপাসনা করত? তাই মসজিদ আল্লাহর ঘর। আল্লাহ যে মসজিদে নামাজ পড়ার জন্য সুযোগ দিয়েছেন, তার জন্য আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ। এবং যে আল্লাহ তাবারক তাআলা বিশ্ব নবীকে সৃষ্টি করিয়েছিলেন, যে নবী সৃষ্টি না হলে দুনিয়ার ভিতরে কোনো কিছুই হইতো না, সেই নবীর প্রতি আমরা সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি এখন কোরআন থেকে কিছু কথা আয়াত পাঠ করতেছি। সূরা দোহা।
وقال الله تعالى بسم الله الرحمن الرحيم. وللآخرة خير لك من الأولى ولسوف يعطيك ربك فترضى. ألم يجدك يتيما فآوى ووجدك ضالا فهدى.
এখন কথা হচ্ছে, বিশ্বনবী বুখারী হাদিস পড়লে দেখা যায় বুখারী হাদিসের মধ্যে আছে, বিশ্বনবী বলিয়াছেন, যদি কোনো ব্যক্তি লাখ লাখ কোটি কোটি টাকা ব্যয় করিয়া, পয়সা পাতি ব্যয় করিয়া যদি একটা মসজিদ তৈরি করে, কিন্তু এই যে মসজিদে তৈরি করলো মানুষের প্রশংসার জন্য নয়, একমাত্র আল্লাহকে উদ্দেশ্য করার জন্য, আল্লাহরে খুশি করার জন্য যদি একটা মসজিদ তৈরি করা হয়, আমার আল্লাহ বলতেছেন তার জন্য হাসরের ময়দানে জান্নাতের মধ্যে এমন সুন্দর একটা ঘর তৈরি করা হবে, সেই ঘরের মধ্যে সে থাকবে। সুবহানাল্লাহ। কারণ দুনিয়ার মধ্যে আমাদের ঘরের প্রয়োজন পড়ে যায়, জান্নাতের মধ্যে আমাদেরকে থাকতে হবে, একটা ঘরের দরকার আমাদের আছে। তাই হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা উনি বর্ণনা করতেছেন, আব্দুল্লাহ বলেন যে বিশ্বনবীর আমলে এই যে মসজিদ ঘর বানানো হইয়াছিল কি রে, কাঁচা ইটের দ্বারা, আর যেটা মসজিদের ছাদ ছিল ওইটা খেজুর পাতার ছাদ ছিল এবং খুঁটি ছিল খেজুর গাছের। আগের যুগ আর এখনকার যুগ অনেক পার্থক্য হয়ে গেছে। এখন আস্তে আস্তে মসজিদ পাকা হইতেছে, আরও যে কত কিছু হবে। আল্লাহর ঘর কোন একটা জায়গায় মানুষ গরিব নাই, মানুষ ধনী হয়ে গেছে গা, আরও উন্নতি হব, কিন্তু মানুষের মুখে আল্লাহর নাম থাকবে না। যখন মানুষের মুখে আল্লাহর নাম থাকবে না, তখনই এই দুনিয়া ধ্বংস হয়ে যাবে, কিয়ামত হয়ে যাবে। ওমর রাদিয়াল্লাহু তাআলা কিছু পরিবর্তন করলো, উনি যেটা ঘর কাঠের খুঁড়ি দিয়েছিল, আস্তে আস্তে আরো পরিবর্তন হইল। ওসমান রাদিয়াল্লাহু তাআলা কি করলেন যে পাথর, চুন ইত্যাদি হ্যাঁ দিয়া মসজিদ ঘরকে খুব ভালো করে মেরামতি করা শুরু করে দিল এবং সেগুন গাছের কাঠের দ্বারা ছাদ বানাইয়াছিল।
তাই এই যে মসজিদ আস্তে আস্তে উন্নত হইতেছে, ভালো হইতেছে, কিন্তু মসজিদের ভিতরে নামাজ পড়তে হবে। আল্লাহর ঘর উৎকৃষ্ট জায়গা। বিশ্বনবী বলিয়াছেন, অনেক হাদিসে পাওয়া যায়, বুখারী হাদিসে পাওয়া যায় যে মসজিদে তোমরা বাজারের মতন শোরগোল করিও না। বাজারের ভিতরে গিবত, চুগুলখুরি, অনেক আজুবাজু কথা হয়ে থাকে, কিন্তু মসজিদের ভিতরে বাজু কথা শোরগোল করা চলবে না। তাই আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করতেছেন, এক সময়ের ভিতরে বিশ্বনবী এত ভালো ভালো দোয়াগুলি পাঠ করত। বিশ্বনবীর মৃত্যুর সময়, যখন মৃত্যুর সময় আসিয়া যায়, ওই সময়ের ভিতরে বিশ্বনবী দোয়া পাঠ করেছিল, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। তার মানে হচ্ছে সমস্ত প্রশংসা আল্লাহর জন্য। আমি নবী কইতেছে আমি আল্লাহর কাছে ক্ষমা চাচ্ছি এবং তওবা আস্তাগফিরুল্লাহ পড়তেছে। সুবহানাল্লাহ। নবী যদি এই সমস্ত দোয়া পড়িয়া থাকে, আমাদেরকেও পড়তে হবে। এক সময় ভিতরে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি কেন এত দোয়া করে পাঠ করেন? বিশ্বনবী বলল, হে আয়েশা রে, তুমি জানিয়ে রাখো, আমি এই জন্যই দোয়া করে পাঠ করতেছি যে আমার আল্লাহ আমাকে সংবাদ দিচ্ছে, শুভ সংবাদ দিচ্ছে, হ্যাঁ, যে এমন একটা সময় আসিয়া যাবে, আলামত চিহ্ন একটা আসিয়া যাবে যে মানুষের দলে দলে মুসলমান হইতেছে, ইসলামের ভিতরে দীক্ষিত হবে, দাখিল হয়ে যাবে। এই জন্য বিশ্বনবী খুশি হয়ে এই সমস্ত দোয়া পাঠ করেছিল। তা আমাদেরকেও পাঠ করতে হবে। ওয়াখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।